অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুষ্টিয়ার দৌলতপুরে জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫-এর উদ্বোধন করা হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ উপলক্ষে সোমবার সকাল সাড়ে ১০টায় দৌলতপুর উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই জায়গায় এসে শেষ হয়। পরে উপজেলা কনফারেন্স রুমে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার (ইউএনও) মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী। উপজেলা প্রকৌশল অধিদপ্তরের প্রকৌশলী মোহাম্মদ খাদিমুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মোস্তাক আহম্মদ, দৌলতপুর প্রেস ক্লাব ডিপিসি সভাপতি আব্দুল আলিম সাচ্চুসহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও উপজেলার বিভিন্ন এলাকা থেকে আসা মৎস্যচাষিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে মাছ উৎপাদনে বিশেষ অবদান রাখায় উপজেলার তিনজন শ্রেষ্ঠ মৎস্যচাষী ও খামারিকে সম্মাননা প্রদান করা হয়।
জনাব মোহাম্মদ শাহ।